ফসল ফসল হয়, অনেক ফসল।
আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ মানিকগঞ্জ সদরের কৃষ্ণপুর এলাকায় কাঁচা রাস্তার সাথে একটি 100% কম দামি জায়গার ভিডিও দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তাটা এটা বাইরে দিয়ে সোজা চলে আসছে। এটা মানিকগঞ্জ সদরে পড়ছে, কৃষ্ণপুর এলাকায় জমিটির অবস্থান। জমিটি হচ্ছে আপনার 100% জমি। জমিটি 100% জমি, কম দামি জমি। যারা কম দামি জমি খুঁজতেছেন, অ্যাগ্রো ফার্ম বা অন্য কিছু করার মতো চিন্তা ভাবনা আছে আপনার, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। জমিটি তুলনামূলকভাবে অনেক কম দামি জমি, রাস্তার সাথে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা কাঁচা রাস্তা, রাস্তাটা কোথাও 20 ফিট, কোথাও 30 ফিট, কোথাও আবার 15 ফিট কেটে কেটে ছোট করে ফেলছে ম্যাপে। যখন রাস্তা হবে আনুমানিক রাস্তা 25 থেকে 30 ফিট রাস্তা। এই রাস্তার সাথে আমার 100% জমি। জমিটি আমি একদম আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এই যে একটা বাড়ি দেখা যাচ্ছে, আগাছার জন্য তেমন পরিষ্কার বোঝা যাইতেছে না। আপনার এইখান থেকে এই যে আপনার একটা টিনের ঘর দেখা যাচ্ছে, টিনের ঘরের নিচের থেকে আপনার একদম সোজা চলে গেছে, সোজা চলে গেছে একটা ভুট্টা ক্ষেত দেখা যাচ্ছে। ভুট্টা ক্ষেতের বামে জমিটি 2-3 খণ্ডে বিভক্ত, 100% জমি। এই ভুট্টা ক্ষেতটাই হচ্ছে আপনার 100% জমি, একদম রাস্তার সাথে মুখটা হবে, মুখ আনুমানিক 100 থেকে 120 ফিট কম বেশি হবে রাস্তার সাথে জমিটি। একদম কম দামি জমি। জমিটিতে জমির মালিক ভুট্টা চাষ করেছেন।
কলা বাগান নদীর পাশে।
জমিটি এবং বাম পাশে দেখতে পাচ্ছেন যে নদী। যারা কোনো খামারের চিন্তা ভাবনা করতেছেন, খামারের চিন্তা ভাবনা, তারা দেখতে পারেন একদম রাস্তার সাথে জমি। এই যে আপনার ভুট্টা ক্ষেতটা দেখা যাচ্ছে রাস্তার সাথে। জমির মালিক কিছু কলা গাছ লাগিয়েছেন।
একদম আমি আপনাদেরকে ঘুরে ঘুরে ভিডিওটি দেখানোর চেষ্টা করতেছি। জমিটি যেহেতু বড় জমি, এই পাশে একটা টিনের ঘর দেখতে পাচ্ছেন, নতুন টিনের একটা বাড়ি। এই বাড়ির এই যে সাথে যে একটা আইল দেখা যাচ্ছে, আইলের এই নিচের অংশ, এই অংশটি হচ্ছে আপনার ১০০ শতাংশ জমি। জমিটি একদম আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখানোর চেষ্টা করতেছি। সামনে আগাছা হয়ে আছে, এই জন্য হয়তো আপনাদের বুঝতে একটু সমস্যা হতে পারে। জমিটি একদম উঁচু জমি, বন্যামুক্ত এলাকা। আমি জমিটি আরেকবার আপনাদেরকে বলে দিচ্ছি, জমিটি হচ্ছে মানিকগঞ্জ সদরের কৃষ্ণপুর এলাকার জমিটির অবস্থান। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে, বিক্রয় দেওয়ার মতো। জমিটি প্রতি শতাংশ হচ্ছে আপনার ৫৫,০০০ টাকা শতাংশ। জমিটি প্রতি শতাংশ হচ্ছে ৫৫,০০০ টাকা শতাংশ। আমি দামটি আরেকবার বলে দিচ্ছি, ৫৫,০০০ টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার এই ভিডিও দেখে ভালো লাগে, তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।